ওয়াশরুমের চেয়েও ছোট ঘরের মানুষ এখন দুটো ফ্ল্যাটের মালিক শ্বেতা ভট্টাচার্য্য। দাদাগিরির মঞ্চে পৌঁছে জানালেন অভিনেত্রী তার স্ট্রাগলের কথা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য অত্যন্ত সফল অভিনেত্রী টেলিভিশনের ইন্ডাস্ট্রিতে। তাকে আমরা দেখেছি বেশ কয়েক বছর ধরে অভিনয় করতে। বড় পর্দায়ও কাজ করেছেন। দেবের বিপরীতে প্রজাপতি ছবিতে দেখা গিয়েছে তাকে। ওয়েব সিরিজের জগতেও কাজ করছেন শ্বেতা। সোহাগ জল শেষ হয়ে যাওয়ার পর নতুন রূপে আসছেন শ্বেতা জি বাংলায় নতুন ধারাবাহিকে। তার ধারাবাহিকের নাম কোন গোপনে মন ভেসেছে। সেই ধারাবাহিকে তার বিপরীতে অভিনয় করছেন ranojoy বিষ্ণু। ধারাবাহিক শুরু হওয়ার আগেই দাদাগিরির মঞ্চে পৌঁছলো কোন গোপনে মন ভেসেছে গোটা টিম। এই সিরিয়ালে শ্যামলী চরিত্রেই দেখা যাবে শ্বেতাকে অভিনয় করতে। শ্বেতা এই ধারাবাহিকে অভিনয় করবে এক ছোট গ্রামের মেয়ের চরিত্রে। সে শহরে এসে কিভাবে লড়াই করে এগিয়ে যায় তা দেখা যাবে এই ধারাবাহিকে। বন্ধুরা, তার আগে দাদাগিরির মঞ্চে অভিনেত্রী নিজের স্ট্রাগলের কথা বললেন। অভিনেত্রী স্ট্রাগল শুনে মুগ্ধ হলেন সৌরভ। বন্ধুরা, দেখা গেল দাদাগিরির মঞ্চে অভিনেত্রী শ্বেতাকে বলতে,
আমি মা বাবা যে ঘরটায় থাকতাম এত ছোট ছিল, কারোর ওয়াশরুম অত ছোট হয় না। তখন মনের মধ্যে চলতো যে মা বাবার জন্য কিছু করতে হবে। এখন মা বাবাকে দুটো ফ্ল্যাট করে দিতে পেরেছি।
দুটো ফ্ল্যাট একটা বাড়ি, কোথায় চাকরি করো আমাকে একটু বলবে, আমিও যাবো।
মহারাজের সঙ্গে মিষ্টি মুহূর্ত কাটাতেই দেখা গেল অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে। শ্বেতা ভট্টাচার্যকে আমরা দেখেছি একাধিক সিরিয়ালে অভিনয় করতে। সিঁদুর খেলা, জড়োয়া ঝুমকো, যমুনা ঢাকির মতো ধারাবাহিকে আমরা তাকে দেখেছি মুখ্য চরিত্রে অভিনয় করতে। রুবেলের সঙ্গে তার সম্পর্ক বেশ চর্চিত। অভিনেত্রী কবে বিয়ে করবেন এখন অপেক্ষায় তার অনুরাগীরা। বন্ধুরা, নজর রাখুন জি বাংলায় শ্বেতা আর রণজয়ের জুটি আসছে নতুন ধারাবাহিক নিয়ে। বিনোদন জগতের অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।